আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে আমরা স্বতন্ত্র মাধ্যমিক অধিদপ্তর আলাদাকরণ সহ পাঁচটি দাবিতে আয়োজিত প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন অনুষ্ঠানে আমিও মাধ্যমিকের একজন শিক্ষক হিসাবে উপস্থিত হয়েছি। আমার মোবাইলে কিছুটা প্রবলেম আছে বিধায় যান্ত্রিক ত্রুটিগত কারণে কিছু কিছু অংশ কেটে গিয়েছে, সম্পূর্ণ অনুষ্ঠানটি এখানে ধারণ করতে পারিনি। দেখতে থাকুন।
আমরা নির্ধারিত সময়েই আমাদের সংবাদ সম্মেলনের কার্যক্রমটি শুরু করব। তো আসলে বৃষ্টি হওয়ার কারণে আপনারা দেখেছেন হয়তো আমাদের সমিতির সম্মানিত প্রধান সমন্বয়ক জনাব রেবেকা সুলতানা আপা, তিনিও ভিজে গিয়েছেন। এভাবে আমাদের সিকান্দার আলী স্যার, মঞ্জুরুল হক স্যার, ওনারাও বৃষ্টিতে আটকে আছেন। তারপরেও ধন্যবাদ। আমরা তাহলে আমাদের নির্ধারিত সংবাদ সম্মেলন কার্যক্রম শুরু করছি। আমাদের মাঝে উপস্থিত আছেন স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর বাস্তবায়ন ও এন্ট্রিপদ নবম গ্রেড বাস্তবায়ন কমিটির সম্মানিত আহ্বায়ক ও মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর ঢাকা অঞ্চলের সুযোগ্য উপপরিচালক মহোদয় শ্রদ্ধাভাজন জনাব ডক্টর মুস্তাফিজুর রহমান স্যার। আমি স্যারকে আজকের সংবাদ সম্মেলনের কার্যক্রম সহ অনুষ্ঠানটি দায়িত্ব পালন করার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি।
বাইরে বোধহয় খুব বৃষ্টি হচ্ছে, আমাদের যারা আসবেন একটু বোধহয় প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছেন আমাদের সাংবাদিক ভাইরা, তারাও হয়তো একটু বৃষ্টির জন্য আটকা পড়তে পারেন। আমরা সাড়ে পাঁচটায় শুরু হওয়ার কথা, আমরা চেষ্টা করছি যে একদম সময় মতোই কার্যক্রমটা এগিয়ে নিয়ে যাব। একত্রিত হয়েছি, তার মধ্যে আমাদের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী আছেন, আমাদের সহকারী প্রধান শিক্ষক প্রধান শিক্ষক বৃন্দ আছেন, আমাদের জেলা শিক্ষক কর্মকর্তা, সহকারী জেলা শিক্ষক কর্মকর্তা বৃন্দ আছেন, আমাদের মাউশির অধীন নয়টি অঞ্চল আছে, নয়টি অঞ্চলের উপপরিচালক বৃন্দ আছেন। এছাড়াও আমাদের বিভিন্ন অঞ্চল থেকে আগত আমাদের বাসপাশি সমিতির সাথে যারা জড়িত সক্রিয়ভাবে কাজ করছেন তারা আছেন। আমাদের আমাদের সহকারী শিক্ষক, সিনিয়র শিক্ষক এবং বিভিন্ন ব্যাচের আমাদের পিএসসির মাধ্যমে যে ব্যাচগুলো থেকে সহকারী শিক্ষক নিয়োগ হয়েছে তাদের বিভিন্ন ব্যাচের শিক্ষকবৃন্দ তারা আজকে উপস্থিত আছেন। তাদের সবাইকে নিয়ে আমরা এই সংবাদ সম্মেলন শুরু করতে চাচ্ছি। আমাদের সম্মানিত সাংবাদিক ভাইদেরকে আমাদের পক্ষ থেকে অভিনন্দন এবং তাদেরকে স্বাগত জানিয়ে আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমরা আজকের এই কার্যক্রম শুরু করতে চাই। আপনাদের সবাইকে আমরা আমাদের আজকের যে বিষয়, যে দাবি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি, দেশবাসীকে জানাতে চাচ্ছি, আপনাদের মাধ্যমে আমাদের যে স্টেক হোল্ডার, সারা দেশে প্রায় এক কোটি শিক্ষার্থী, আমাদের যে স্টেক হোল্ডার সারা বাংলাদেশে আমাদের প্রায় তিন লক্ষ শিক্ষক মাধ্যমিক পর্যায়ে এবং আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে এমপিওভুক্ত প্রায় সাড়ে একুশ হাজার, এছাড়া আমাদের মাধ্যমিক পর্যায়ে আর যারা সেবা দিচ্ছেন তেমনি অনেক শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের অভিভাবকবৃন্দ, বলতে গেলে এই পরিবারের সাথে জড়িয়ে আছে দেশে প্রায় পাঁচ থেকে আট কোটি মানুষ। এই পরিবারের মাধ্যমিকের সমস্যা যা হয়তো আপনাদেরকে এভাবে বলা হয়নি, আজকে আমরা সেটি বলার জন্য আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করছি আপনাদের দৃষ্টি আমরা পাবো, আপনাদের মাধ্যমে বৃহত্তর জনগোষ্ঠীর কাছে, আমাদের কর্তৃপক্ষের কাছে আমরা এই সমস্যাগুলো তুলে ধরতে পারি। মাধ্যমিক সেক্টর আমাদের প্রাথমিক, উচ্চশিক্ষা, কলেজ শিক্ষা, কারিগরি শিক্ষা, মাদ্রাসা শিক্ষার মতোই একটি আলাদা একটি সেক্টর। প্রাথমিকের ক্ষেত্রে আমাদের যেমন শিক্ষার্থী, শিক্ষক এবং তার প্রশাসকবৃন্দ যারা এই শিক্ষা সেবার সাথে জড়িত, তারা কাজ করে যাচ্ছেন, আমরা তাদের কাজ দেখছি, তাদের যে শিক্ষার্থীর আউটপুট তারা মাধ্যমিকে আসছে। আবার আমাদের ক্ষেত্রে যারা শিক্ষার্থীরা আমাদের সাথে আছেন, তারা আমাদের থেকে পার হয়ে কলেজে যাচ্ছেন, উচ্চশিক্ষায় যাচ্ছেন, কিন্তু মাধ্যমিক পর্যায়ে যে শিক্ষকবৃন্দ তাদের ভাগ্য পরিবর্তন এতদিনও হয়নি। স্বাধীনতার পর থেকে আমাদের এই সেক্টরে যারা কাজ করছেন নিরলসভাবে, তারা শিক্ষা প্রতিষ্ঠানে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু শুধুমাত্র সম্মানের একটি কথা বলে আমাদের সব ক্ষেত্রে সব বিষয়ে বঞ্চিত হিসাবে রেখে দেওয়া হয়েছে।
আপনাদের সামনে আমরা সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে এই শিক্ষকবৃন্দ কিছু দাবি উপস্থাপন করতে চাই। এই দাবি শুধুমাত্র আমাদের নয়, এই দাবি আমাদের বাইরে যারা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আছেন, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আছেন, যারা আমাদের এর বাইরে অন্যান্য প্রতিষ্ঠানে আছেন, আমাদের কিন্ডারগার্টেনে আছেন, অন্য যারা মাধ্যমিকের শিক্ষা সেবা দিচ্ছেন, তাদের সবার দাবি, সবার সাথে আমরা আলোচনা করেছি। তাদের যে মনের কষ্টকে আমাদের এই দাবির মধ্য দিয়ে প্রতিফলিত হয়েছে। তা আমরা আশা করছি আপনারা মনোযোগ দিয়ে সাংবাদিকবৃন্দ আমাদেরকে ভাইরা সহযোগিতা করবেন, আমাদের এই কথাগুলোকে জাতির সামনে তুলে ধরবেন, আমাদের কর্তৃপক্ষের সামনে তুলে ধরবেন এবং এর মধ্য দিয়ে আমাদের সমস্যাগুলোর সমাধানে আপনারা সহযোগিতা করবেন। সরকারি মাধ্যমিকের প্রতিষ্ঠা লগ্ন থেকে স্বাধীনতার পরে আলাদা অধিদপ্তর হয়েছে। আমাদের ডিডিপিআই ছিল, আমাদের টিপিআই ছিল। পাবলিক ইনস্ট্রাকশনের যে অধিদপ্তরটি প্রতিষ্ঠা হয় তার আঞ্চলিক অফিস ছিল আমাদের টিডিপিআই, যার মাধ্যমে মূলত মাধ্যমিক সেবাটা দেওয়া হতো। এর অধীন ছিল আমাদের সরকারি বিদ্যালয়গুলো, আমাদের টিডি কলেজ এবং অন্য প্রতিষ্ঠানগুলো। কিন্তু এখানে যারা কর্মরত ছিলেন তাদের যে কর্মক্ষেত্র, তাদের যে যাওয়ার ক্ষেত্র, তাদের যে বিচরণের ক্ষেত্র, সেগুলো দিন দিন সংকুচিত হয়েছে। তাদের প্রমোশনের সুযোগ সংকুচিত হয়েছে, তাদের সুযোগ সুবিধার সুযোগ থেকে তারা বঞ্চিত হয়েছেন। এই বিষয়ে আমাদের এখন তথ্য ভিত্তিক কথাগুলো আমরা বিভিন্ন ধাপে এখন তুলে ধরব। প্রথম পর্যায়ে আমরা আমাদের পাঁচ পাঁচ দফা যে দাবি, যেই দাবিতে আমরা জেলায় জেলায় স্মারকলিপি দিয়েছি, যেই দাবিতে আমরা সমস্ত জেলা প্রশাসকের কার্যালয়ে তাদেরকে আমরা স্মারকলিপি দিয়েছি এবং মানববন্ধন করেছি, আপনাদেরকে জানিয়েছি। তার বিষয়ে এই পাঁচটি পয়েন্টে আমরা এখন আমাদের বক্তব্য তুলে ধরব। প্রথমত আমাদের বৈচিত্র্যের স্বার্থে আমাদের যারা এখানে অংশগ্রহণকারী আছেন, আমাদের এখানে আমরা যারা উপস্থিত আছি তাদের মধ্য থেকে আমরা পয়েন্টগুলো তুলে ধরতে চাচ্ছি। প্রথমেই আমাদের স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা, যে বিষয়ে আমরা আপনাদের সাংবাদিকদের মাধ্যমে, ভাইদের মাধ্যমে জেনেছি যে কিছু কাজ এগিয়েছে। আমাদের এই বিষয়ে কিছু সংবাদপত্রে প্রকাশিত হয়েছে যে আমাদের স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠার জন্য আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রস্তাব প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ে গিয়েছে এবং সেখান থেকে এটি অনুমোদিত হয়ে শিক্ষা মন্ত্রণালয়ে এসেছে। এটি আমরা আপনাদের মাধ্যমে পত্রপত্রিকার মাধ্যমে জেনেছি।
তো এই বিষয়টাকে সামনে রেখে আমরা চাই আমাদের দীর্ঘদিনের যে দাবি স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা, এটির বাস্তবায়ন। এ বিষয়ে আমাদের এখানে যে ছোট্ট লেখাটা যেটি আছে, যার মধ্য দিয়ে আমরা সারাংশটিকে তুলে ধরার চেষ্টা করেছি, সেটি উপস্থাপন করছেন আমাদেরই সহকর্মী জনাব শাহাবুদ্দিন মাহমুদ সার্গি।
আমাদের আজকের যে আমাদের যে প্রধান দাবি স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা সহ পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের অধিদপ্তর, স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ও এন্ট্রি পদ নবম গ্রেড বাস্তবায়ন পরিষদের সম্মানিত আহ্বায়ক মহোদয় আপনাদের সামনে মূল ভূমিকা উপস্থাপন করেছেন। আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে একটা দফা সম্পর্কে উপস্থাপন করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষাক্ষেত্রে মাধ্যমিক স্তর সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতায় নয়টি বিভাগীয় কার্যালয়, চৌষট্টিটি জেলা শিক্ষা অফিস, পাঁচশো ষোলোটি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, ছয়শো ছিয়াশিটি সরকারি কলেজ, সাতশো ছয়টি সরকারি মাধ্যমিক বিদ্যালয়, একশো চারটি টিচার্স ট্রেনিং। বিশাল সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম চালাতে গিয়ে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর হিমশিম খাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান মিয়ার নেতৃত্বাধীন জাতীয় কমিশন দুই হাজার তিনের প্রতিবেদনে দ্বিতীয় অধ্যায়ের পৃষ্ঠা নম্বর ছিয়াত্তর সুপারিশ অংশের চারের দুইয়ে বলা হয়েছে, মাধ্যমিক শিক্ষার সার্বিক ব্যবস্থাপনা, তত্ত্বাবধান, প্রশাসন ও নিয়ন্ত্রণের জন্য একটি স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর গঠন করা কাম্য। উচ্চশিক্ষা সংক্রান্ত বিষয়াদি অন্য অধিদপ্তর গঠন করে সেখানে ন্যস্ত করা যেতে পারে। প্রতিবেদনের চারের পাঁচে বলা হয়েছে, মাধ্যমিক শিক্ষাকে বিকেন্দ্রীকরণের জন্য নয়টি আঞ্চলিক শিক্ষা কার্যালয়ে মাধ্যমিক পর্যায়ের জন্য একটি পরিচালকের পদ সৃষ্টি করা প্রয়োজন। একইভাবে সুপারিশের চারের নয়ের অংশে বলা হয়েছে, জেলা শিক্ষা কর্মকর্তার পদটি আপগ্রেড করে উপপরিচালক পদ সৃষ্টি করা প্রয়োজন। অর্থাৎ পুরো মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কার করে আধুনিক মানের একটি মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা পুনর্গঠনের আবশ্যকতা রয়েছে। জাতীয় শিক্ষা কমিশন দুই হাজার তিনের আলোকে শিক্ষা প্রশাসনকে পুনর্বিন্যাস করতে জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশের পৃষ্ঠা নম্বর চৌষট্টি অধ্যায় সাতাইশ শিক্ষা প্রশাসন অংশে বলা হয়েছে, শিক্ষা প্রশাসনে বর্তমান মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরকে শিক্ষা বিভাগ শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন কলেজ এডুকেশন ডেভেলপমেন্ট প্রজেক্ট Project C E D P কর্তৃক আয়োজিত Impact Analysis on Education Governance and Management শীর্ষক জাতীয় কর্মশালায় প্রাপ্ত সুপারিশের ভিত্তিতে বিয়াম ফাউন্ডেশন গবেষণা ও পরামর্শ সেবা কেন্দ্র বিএফআরসিএসসি একটি প্রতিবেদন প্রণয়ন করেন। উক্ত প্রতিবেদনে শিক্ষা প্রশাসন ব্যবস্থাপনার বর্তমান কাঠামোর পরিবর্তে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং উচ্চশিক্ষা গবেষণা অধিদপ্তর হিসেবে দুটি পৃথক অধিদপ্তর সৃজন করার পরামর্শ প্রদান করা হয়। চৌঠা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত সচিব সভায় সচিব সভায় মাননীয় উপদেষ্টা প্রত্যেক মন্ত্রণালয় বিভাগকে প্রয়োজনীয় মাননীয় প্রধান উপদেষ্টা প্রত্যেক মন্ত্রণালয় বিভাগকে প্রয়োজনীয় সংস্কার পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের জন্য মার্চিং অর্ডার প্রদান করায় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক গত আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সময় উক্ত সংস্কার পরিকল্পনা দাখিল করা হয়। উল্লেখিত প্রস্তাবনা সমূহের মধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরকে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং উচ্চ শিক্ষা অধিদপ্তর এই দুটি অধিদপ্তর প্রতিষ্ঠার কার্যক্রম ডিসেম্বর দুই হাজার পঁচিশ এর মধ্যে সম্পন্ন করার বিষয়াদি অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া জনপ্রশাসন সংস্কার কমিশনের জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ প্রতিবেদনে বাংলাদেশের শিক্ষা সার্ভিসের সংস্কারের জন্য নিম্নরূপ বিশেষ সুপারিশ করা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর হতে মাধ্যমিককে মাধ্যমিক বিভাগকে পৃথক করে আলাদা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা করতে হবে। মাধ্যমিক শিক্ষা অঙ্গীভূত থাকার কারণে মাধ্যমিক স্তরের শিক্ষা গুরুত্ব পাচ্ছে না এবং ক্রমেই মাধ্যমিক পর্যায়ে শিক্ষার মান হ্রাস পাচ্ছে, তাই এটি আলাদা হওয়া অতীব গুরুত্বপূর্ণ। উপরোক্ত বিষয়াদির সমাধান এবং বিশাল আকারের শিক্ষা প্রতিষ্ঠানের তদারকি সহ বিভিন্ন কার্যক্রম চালাতে গিয়ে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর অধিকাংশ ক্ষেত্রে সফলতার পরিচয় দিতে পারছে না। নানাবিধ কাজের সামাল দিতে গিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে ব্যাহত হচ্ছে। তাই মাউশির কাজের গতি আনয়ন তথা পরিকল্পনা বাস্তবায়ন, মানসম্মত, আধুনিক, যুগোপযোগী ও বাস্তবমুখী শিক্ষা নিশ্চিত করার লক্ষ্যে স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা করা সময়ের দাবি। ধন্যবাদ। আমার সরকারি মাধ্যমিক।
তো আমাদের যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই যে আমাদের সঙ্গে বঞ্চনার জায়গাটি, সেটি হচ্ছে উনিশশো তিয়াত্তর সাল থেকে আমাদের সঙ্গে মানে প্যারালাল পোস্টিং হতো, পিএসসির মাধ্যমে নিয়োগ হয়ে সাব রেজিস্ট্রার, আপনার পিটিআই ইনস্ট্রাক্টর একই পদে একই নিয়োগ আদেশে চাকরি হয়েছে। তাদেরকে আপনার প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা করা হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে। আমরা কিন্তু দশম গ্রেডেই পড়ে আছি। এরপর আপনার থানা শিক্ষা অফিসারকে নবম গ্রেডের গেজেটেড অফিসার করা হয়েছে চুরানব্বই সালে, আমরা দশম গ্রেডেই পড়ে, কারণ ওই যে পদসোপান না থাকায়, প্রশাসনিক পদ থাকায় আমাদের পদোন্নতি হয় না। তো এটি আমরা কিভাবে চাচ্ছি, আমাদের প্রস্তাবনায় রয়েছে, সেটি হচ্ছে সহকারী শিক্ষকের একটি পদ নবম গ্রেডে উন্নীত করে সহকারী শিক্ষক নবম গ্রেড, এর পরের প্রস্তাব আমরা দিয়েছি। এটি আমাদের প্রস্তাব, এটি মন্ত্রণালয় একটি ওয়ার্কশপ করে সুন্দর নাম দিতে পারেন, সেটি অংশীজনদেরকে নিয়ে করতে পারেন, এটি আমাদের কোনো আপত্তি থাকবে না। দ্বিতীয় যে পদটি সেটি হচ্ছে সিনিয়র সহকারী শিক্ষক ষষ্ঠ গ্রেড, সিনিয়র শিক্ষক পঞ্চম গ্রেড এবং প্রিন্সিপাল শিক্ষক চতুর্থ গ্রেড। এই চার স্তর বিশিষ্ট একটি যুগোপযোগী এবং যৌক্তিক পদসোপান সৃষ্টি করে মাধ্যমিক শিক্ষায় যে বন্ধ্যাত্ব রয়েছে এটি দূর করার জন্য আমরা সরকার প্রধানকে সবিনয়ে অনুরোধ করছি। সম্মানিত উপস্থিতি, একটি বিষয় আপনাদেরকে বলে আমার এই পয়েন্টের আমার ইয়ে শেষ, সেটি হচ্ছে যে যে প্লিজ আমাদের জি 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 মাধ্যমিক শিক্ষা ক্যাডার চালু করে যদি পদসোপান করা যায় তাহলে মাধ্যমিক শিক্ষায় মেধাবীরা আসবে, আর মেধাবীরা আসলে আমাদের কি হবে, আমাদের সন্তানরা আরো মেধাবী হবে, জাতি এগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নেতৃবৃন্দ যারা আছেন তারা দীর্ঘ পরিশ্রমে আপনাদের দুই একটা কথা শোনানোর জন্য বলছে। আমরা আসলে আপনাদের পেশেন্টে আশা করব যে একটু সময় দিবেন আমাদের। আমি বেশি কথা বলবো না। আসলে আমরা বৈষম্য বিরোধী সরকারের সময় পার করছি, বিভিন্ন দিক থেকেই আমরা বৈষম্য কিভাবে দূর হবে সেই বিষয়টাই আপনাদের সামনে আমরা আমরা কি মাধ্যমিক কিভাবে বৈষম্যের শিকার হচ্ছে। আমি যদি একটু বলি যে ধরেন মাধ্যমিক আমাদের উনিশশো আশি সালে আমাদের উপপরিচালকের পদটা সৃষ্টি হয়েছে। এই উপপরিচালকের পদে দেখা গেছে যে এই পদের আর কোনো উন্নয়ন ঘটেনি, বরং দেখা যাচ্ছে যে সরকার বা আপনারা যারাই যে যে সুযোগ সুবিধাগুলি পান, এই সুযোগ সুবিধাগুলি কিন্তু কোনোটাই কমানোর সুযোগ নেই। কিন্তু আমরা দেখলাম যে হঠাৎ গত দশই আগস্ট আমাদের মাধ্যমিককে একবারেই গলা টিপে হত্যা করা হলো, যে আমাদের মাধ্যমিকের ডিডিও শিপটা রাতের ভিতরে ছিনতাই করে নেওয়া হলো। আমরা বুঝলাম না যে এই কাজটা কিভাবে করলো। মাধ্যমিকের একটি মাত্র অধিকার ছিল, সেই অধিকারটাও তারা হরণ করে নিল। এখন আমাদের আঞ্চলিক কার্যালয় শিক্ষকের মর্যাদাটা যেন ঠিক থাকে, আপনাদের লেখনির মাধ্যমে যেন এই বিষয়টা ফুটে ওঠে, এই আশা ব্যক্ত করে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর ও এন্ট্রি পদ নবম গ্রেড।
সম্মানিত প্রধান সমন্বয়ক, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আমরা যেমন বৈষম্যের শিকার হয়েছি, কোথাও দাঁড়িয়ে আমাদের অধিকার নিয়ে কথা বলতে পারি না, এটা যেমন একদিকে খুব বড় একটা দুঃখ মাধ্যমিক এবং সরকারি মাধ্যমিকের জন্য, গোটা জাতির জন্য। আরেকদিকে হলো স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর আমরা আলাদা করব, যাদের নিয়ন্ত্রণে এখন আছি, আমাদের পদ পদবিগুলো এনজয় করছে কলেজের শিক্ষকরা, তারা সব কিছুই করছে, তাদের যেখানেই শূন্য পদ আছে, যেখানেই কোনো কিছু আছে, তারা রাতারাতি করে নিচ্ছে, হয়ে রাষ্ট্রকে সেবা দেওয়ার। জনবল নিয়োগ প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতা এড়ানো সহ অস্থায়ী নিয়োগকৃতদের নিয়ে জটিলতা সৃষ্টি হবে না। সকলকে ধন্যবাদ।
প্রিয় সহকর্মী এবং সাংবাদিক বৃন্দ, বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষকদের সবচেয়ে বঞ্চনার যে জায়গা আমি মনে করি সেটা হলো যে আমাদের টাইম স্কেল ও সিলেকশন গ্রেড। প্রায় পাঁচ হাজারের উপরে শিক্ষক প্রতি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা করে মাসিক বেতন কম পাচ্ছি। এই জন্য এটা আমাদের এই যে দাবির মধ্যে অন্যতম একটা দাবি। এটা আসলে সরকারের পূরণ করার মতো একটা দাবি, কিন্তু আমরা বঞ্চনার কারণে বা আমাদের একটা আলাদা অধিদপ্তর থাকার না থাকার কারণে বা এই বিষয়গুলোতে মনোযোগের কমের কারণে শিক্ষকরা আসলে দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় ভুগছে। দুই হাজার তেরো সাল থেকে আমরা বিভিন্ন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকগণ বছরের পর বছর ধরে অবহেলা, অবমূল্যায়ন, পদোন্নতি না পাওয়া সহ নানাবিধ বৈষম্যের শিকার হচ্ছেন। যোগদান থেকে দ্বিতীয় শ্রেণীতে স্কেলভুক্ত সরকারি হাই স্কুলের শিক্ষকগণ তাদের চাকরিকাল গণনা করে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড প্রাপ্য। দুই হাজার তেরো সাল থেকে এই প্রাপ্য, তেরো সাল থেকে আঠারো সাল পর্যন্ত তাদের প্রাপ্যের জন্য অধিদপ্তরে ধর্ণা দিতে দিতে শেষ পর্যন্ত তারা আদালতের আশ্রয় নিয়েছেন এবং আদালত ন্যায় বিচার করে শিক্ষকদের ন্যায্য পাওনা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। আদালতের রায় অনুসারে আদালতের রায় অনুসারে এই রায়ের বিরুদ্ধে আপিল করার মতো কোনো মেরিট ছিল না। তারপরেও সরকার আপিল করে আমাদের আরো ছয় বছর ঘুরিয়েছে। সর্বশেষ এই দুই হাজার পঁচিশ সালে আমরা আপিল বিভাগ থেকে রায় পেয়েছি, কিন্তু এখন পর্যন্ত আপিলের রায়ও বাস্তবায়ন হয় না। এই জন্য শিক্ষকগণ এই বিষয়টাকে সকলের দৃষ্টি, রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থার সাথে যারা জড়িত আছেন তাদের দৃষ্টিতে নিয়ে আসার জন্য আপনাদের সাংবাদিক ভাইদের শরণাপন্ন হয়েছি। আমরা এই মামলার রায় দ্রুত বাস্তবায়ন করে শিক্ষকদের ন্যায্য পাওনা যেন দ্রুত সময়ের মধ্যে বুঝিয়ে দেয়, এই আহ্বান রেখে আমি আমার এই পাঠ শেষ করছি। আসসালামু আলাইকুম।
আবারও ধন্যবাদ জানাই ধৈর্য ধরে এই আমাদের এই পাঁচটি পয়েন্টের বক্তব্য শোনার জন্য। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমাদের যে দাবিগুলো আমরা উপস্থাপন করলাম, পাঁচ দফা দাবি, এই দাবির পরিপ্রেক্ষিতে আমরা চাই যে আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আমাদের সদাশয় সরকার বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থার গড়ার জন্য এবং আমাদের ন্যায় বিচার দেওয়ার জন্য আমাদের সকল দাবি মেনে নিয়ে আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আমাদের জন্য সুখবর দিবেন, আমাদের অধিদপ্তর পৃথক করার গেজেট প্রকাশ করবেন, আমাদের শিক্ষকবৃন্দের বকেয়া টাইম স্কেল সিলেকশন গ্রেডের সমাধান করবেন, মঞ্জুরি প্রদান করবেন এবং আমরা বিশেষভাবে যে শিক্ষকদের জন্য নবম গ্রেডে একটি পদ নিয়োগ চাচ্ছি, যাতে আমাদের এই অধিদপ্তরের উপরের দিকের পদগুলো আমাদের এই শিক্ষকবৃন্দ পূরণ করতে পারেন। চার স্তরের যে পদ বিন্যাসের কথা বলা হয়েছে, সেখান থেকে তারা কখনো প্রশাসনিক পদে, কখনো তারা তাদের একাডেমিক পদে ফিরতে পারেন, সেভাবে তারা কাজ করতে পারেন, সেই দাবিগুলোকে তারা মেনে নেবেন। আমাদের আঞ্চলিক অফিস, আমাদের জেলা শিক্ষা অফিস, আমাদের উপজেলা শিক্ষা অফিস এবং এর পাশাপাশি যে জায়গাগুলোতে মাধ্যমিকের শিক্ষকবৃন্দের জন্য, কর্মকর্তাবৃন্দের জন্য পদ রয়েছে, কাজ করার সুযোগ রয়েছে, প্রকল্পগুলো রয়েছে, সেখানে আমাদের পদায়নের সুযোগ করে এদেশের শিক্ষা ব্যবস্থায় আমরা অবদান রাখতে চাই, তাদের জন্য করতে চাই, সেই সুযোগ আমাদের সৃষ্টি করে দেবে ইনশাআল্লাহ। তিরিশে সেপ্টেম্বরের মধ্যে এই দাবি আমরা বিনীতভাবে আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে সবার কাছে, আমাদের স্টেক হোল্ডার বিশেষত সদাশয় সরকারের কাছে আমরা তুলে ধরছি। আমাদের কারোর সাথে বিভেদ নাই, আমাদের বড় ভাই তুল্য যারা সাধারণ শিক্ষা ক্যাডারের সদস্যবৃন্দ আছেন, আমরা তাদের আরো উচ্চ স্তরের পদে দেখতে চাই। উচ্চ শিক্ষা অধিদপ্তরে তারা অনেক বড় পদে যাবেন, বড় স্কেল গ্রেডে তারা চাকরি করবেন, পিএইচডি করবেন, দেশ জাতিকে তারা নিয়ে। আমরা আশা করি তাদেরকে আমরা অসম্মান কোনোভাবেই করছি না। আমরা চাচ্ছি আমাদের সংসার বড় হয়েছে, সংসারকে ভাগ করে নিয়ে আমাদের অংশটি আমাদেরকে দেন। আমরা যে পোশাক পরে আছি সেটি সাধারণ, আমাদের অনেক সম্মান মর্যাদা নাই, আপনারা অনেক দামি পোশাক পরে আছেন, সেই দামি পোশাক আরো ভালো পরেন, আমাদের এই নিতান্ত সাধারণ পোশাকটুকু আপনারা কেড়ে নেবেন না। আমাদেরকে সাধারণভাবে যেভাবে আমরা আছি, আমাদের এই ক্ষেত্রে আমাদেরকে কাজ করার সুযোগ দিন, দেশের সেবার সুযোগ দিন। তারা অর্থনৈতিক সমস্যার কথা বলেছেন, আমাদের করে তুলব ইনশাআল্লাহ। আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয়, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় নিশ্চয়ই আমাদের সেই কথায়।
চৌষট্টি জেলাতে আমরা প্রেস কনফারেন্স সহ মানববন্ধন করব এবং আরো আমরা পেশাজীবী সংগঠন, আমরা আমাদের পেশার প্রতি, আমরা পেশাজীবী সংগঠন, আমাদের যারা আমরা চাকরি করি আমরা রাষ্ট্রীয়ভাবে নিয়ম কানুন মেনেই আমরা সবকিছু করব। আমরা পেশাজীবী মানুষ হিসেবে শিক্ষক আমাদের জন্য শোভন সেভাবেই আমরা চলব। আমাদের দাবি যেভাবে জানালে আমাদের কর্মকর্তাবৃন্দ তারা যদি শোনেন আমরা সেভাবেই করব ইনশাল্লাহ। আমরা ট্রেড ইউনিয়ন করি না, আমরা শিক্ষক সংগঠন। আমাদেরকে সেইভাবেই আমাদের মেধার মাধ্যমে, আমাদের কথার মাধ্যমে, আমাদের রাইটিংয়ের মাধ্যমে, আমাদের মানববন্ধনের মাধ্যমে, আমাদের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, সাংবাদিক ভাইদের সেবার তাদের সহযোগিতার মাধ্যমে, আমাদের লেখালেখির মাধ্যমে, আমাদের কর্মকর্তাদের সাথে আমাদের নেগোসিয়েশনের মাধ্যমে, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং শিক্ষা উপদেষ্টা এবং উপদেষ্টা মহোদয়দের কাছে আমাদের এই দাবি পৌঁছানোর মাধ্যমে আমরা আশা করি আমাদের এই দিকে তারা সদয় হবেন এবং আমাদের দাবি মেনে। এই পুরো মাস আমরা আন্দোলনে বা আমাদের এই কর্মসূচির মধ্যে আমাদের পাঁচ দফা দাবি তুলে ধরব। আপনারা সবাই আগামীকালে এবং সামনের দিনগুলোতে আমাদের এই দাবির সপক্ষে ইনশাআল্লাহ থাকবেন। আপনাদের মেধা দিয়ে, লেখনী দিয়ে, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় আমাদের কথা প্রচার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন তাদেরকেও ধন্যবাদ। আমার সাংবাদিক ভাইদের পক্ষ থেকে যদি কোনো প্রশ্ন থাকে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের পাঁচ দফা দাবিটা, জি জি সাংবাদিক ভাইদের জন্য আমরা বলছি যে আমাদের আজকের সম্মেলনে পাঁচ দফা দাবির কথা আমাদের ব্যানারে আছে। পাঁচ দফা দাবিতে আমরা সমস্ত জেলা শহরে জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি দিয়েছি, ব্যানার প্রদর্শন করেছি, মানববন্ধন করেছি। আমাদের পাঁচ দফা দাবি হলো স্বতন্ত্র মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর প্রতিষ্ঠা, দুই নম্বর সরকারি মাধ্যমিকের সহকারী শিক্ষকের একটি পদ নবম গ্রেডে উন্নীত করে চার স্তরীয় পদ সোপান, তিন নম্বর, অনতিবিলম্বে আঞ্চলিক উপপরিচালকের প্রশাসনিক এবং আর্থিক ক্ষমতা সংরক্ষণ সহ মাধ্যমিকের সকল কার্যালয় বিদ্যালয় ও পরিদর্শন শাখার অধীন যত পদ আছে সব প্রাণচাঞ্চল্য হয় সেটিকে আমরা সবার কাছে পৌঁছে দিব আমাদের দাবির মাধ্যমে। এরপরে যদি না হয় তাহলে আমরা ইনশাল্লাহ ঢাকামুখী কর্মসূচি দিব। আমাদের শিক্ষক বন্ধু ঢাকায় আসবেন, মহাসমাবেশ করবেন। তবে হ্যাঁ, আমরা সবাই আমরা শিক্ষক মানুষ, আমরা চাই আমরা নিয়মতান্ত্রিকভাবে আমরা পেশাজীবী সংগঠন হিসাবে সবার কাছে নিয়ম মেনে দাবি তুলে ধরতে। আমরা কোনো বিশৃঙ্খলা চাই না। আমাদের শিক্ষকবৃন্দ স্কুলে কোনো ক্লাস ফাঁকি দেন না। আমাদের প্রত্যেকটা ক্লাসেই কোনো না কোনো শিক্ষক থাকেন। আপনারা জানেন আমাদের উচ্চশিক্ষায় হয়তো কোনো নোটিশ দিয়ে একটি ক্লাস আগে পরে করা যায়, কিন্তু আমাদের যে রুটিন থাকে স্কুলে, সেই রুটিনে কোনো ক্লাস আমাদের শিক্ষকরা মিস করেন না। আমাদের একজন শিক্ষক তিনটি সাবজেক্ট পড়াতে বাধ্য থাকেন। আমাদের প্রত্যেকটা স্কুলে মাত্র তেরো জন থেকে বেসরকারি স্কুলে সতেরো জন শিক্ষক থাকেন, খুবই কম। আমাদের গভর্নমেন্ট স্কুলগুলোর মধ্যে যারা যেগুলো নতুন স্কুল হয়েছে সেখানে শুধুমাত্র দেখা যায় যে আগের যে পদগুলো ছিল জাতীয়করণের আগে এগারো থেকে তেরো বা পনেরোটা পদ আছে। এই পদ দিয়েই আমরা এক একটা নয়শো স্টুডেন্টের স্কুল, এক হাজার স্টুডেন্টের স্কুল আমরা চালিয়ে দিচ্ছি। সুতরাং আমাদের শিক্ষা সেবা দেওয়ার ক্ষেত্রে এই যে পিছনে আমরা পড়ে আছি, এই মনোযোগ দেওয়ার মতো আমাদের দিকে কেউ নেই। আশা করছি আপনারা সমস্যাটা বুঝতে পেরেছেন। আমরা সবাই আশা করছি তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আমাদের দাবি মেনে নেওয়া হবে। পাঁচই অক্টোবর আমরা যদি না মেনে নেওয়া হয় তাহলে কর্মসূচির মধ্যে আমরা যে কর্মসূচি দিয়েছি সেটি পালন করব। তারপর ইনশাল্লাহ আমরা ঢাকাতে মহাসমাবেশ করব। আর কেউ যদি কিছু প্রশ্ন করেন? এই আয়োজনে আপনাদের মূল্যবান সময় দিয়েছেন, আশা করছি আপনাদের মনোযোগ আমরা পাবো, অ্যাটেনশন পাবো। আপনাদের লেখনির মাধ্যমে আমাদের দাবি সবার কাছে পৌঁছে যাবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।